আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখাবো যে কিভাবে আপনারা দেখবেন যে আপনার আইডি কার্ডে কয়টা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, আপনার আইডি কার্ডে কয়টা সিম তোলা হয়েছে। তো আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সবাই না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। চলে যাবেন কল অপশনে। কল অপশনে যাওয়ার পর এখান থেকে ডায়াল করবেন *16001#। তো লিখে আপনারা এখান থেকে কল করে দেবেন, একটি সিম সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে একটু লোড নেবে, নেওয়ার পরে কিন্তু দেখতে পাবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের যে আইডি কার্ডে দেখতে পাচ্ছেন যে কয়টা সিম তোলা হয়েছে, তো সেই আইডি কার্ডের শেষের চারটা সংখ্যা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। তো আমি আইডি কার্ডের শেষের চারটি সংখ্যা এখানে লিখে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে এবং দেখতে পাচ্ছেন your request successful. তো এখান থেকে আপনারা ওকে করে দেবেন এবং এখান থেকে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটি মেসেজ চলে আসবে। দেখেন আমার চলে আসে। তো এই মেসেজের মধ্যে গেলে কিন্তু দেখতে পাবেন সকল সেই আইডি কার্ডে কয়টি সিম তোলা হয়েছে এবং সেই সিমের নাম্বারগুলো কী কী, এবং দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কয়টি সিম তোলা হয়েছে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।